আজকে আমরা ইয়া বড় একটা শব্দ শিখব। শব্দটা হচ্ছে এথনোম্যাথমেটিক্স। শব্দটার মানে কিন্তু খুবই মজার। এর মানে হচ্ছে বিভিন্ন সংস্কৃতিতে দৈনন্দিন জীবন, শিল্পকলা আর ঐতিহ্যে কিভাবে গণিত ব্যবহার করা হয়। আমরা আসলে চিন্তাও করতে পারি না যে আমাদের আশেপাশে সব জায়গায় গণিতের ব্যবহার কিভাবে ছড়িয়ে আছে। আর এই ব্যাপারটাই শিশুরা যদি খুব ছোটবেলা থেকেই বুঝতে পারে, তাদের যে গণিতের প্রতি ভীতি আছে তা কেটে যাবে। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক, জামদানি শাড়ির বুননে গণিত। জামদানি শাড়ি তো আমাদের সবারই পছন্দ, দেখতে যেমন সুন্দর, পরলেও সবাইকেই সুন্দর লাগে। কিন্তু জামদানি শাড়ি বুনতে তাঁতিদের অনেক কঠিন কঠিন গাণিতিক হিসাব করতে হয়, সেটা কি আমরা জানি? জামদানি শাড়িতে আমরা যে প্যাটার্নগুলো দেখি তার সাথে জ্যামিতি, সংখ্যার ক্রম ও সিমেট্রি এসব ব্যাপারগুলো জড়িয়ে আছে। চলুন একটা অ্যাক্টিভিটি করা যাক। একটা জামদানি শাড়ি বের করে আপনার শিশুর সাথে দেখুন প্যাটার্নগুলো কীরকম আর কত দূরে দূরে রিপিট হয়েছে। দুই, ধর্মীয় উপাসনালয়ে গণিতের ছাপ। আমাদের এই বাংলাদেশ অনেক ধর্মের দেশ। অনেক বছর আগে থেকে এদেশে মসজিদ, মন্দির, গির্জা স্থাপন হয়েছে। যেমন বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদ, ঢাকার তারা মসজিদ, ঢাকেশ্বরী মন্দির, আর্মেনিয়া চার্চ এবং আরও কত কিছু। এই সুন্দর স্থাপনাগুলো বানাতেও ব্যবহার হয়েছে পরিমাপ বা মেজারমেন্টের বিভিন্ন কনসেপ্ট। তিন, চাঁদের গণিত। ঈদ উল ফিতর, বৌদ্ধ পূর্ণিমা এরকম অনেক উৎসবের তারিখের সাথে ক্যালেন্ডারে লেখা দেখি চাঁদ দেখার উপর নির্ভরশীল, কারণ এই দিনগুলো সঠিক নির্ধারণ করতে দরকার হয় জ্যোতির্বিজ্ঞানের গণনা। আর এটাই হচ্ছে চন্দ্রপঞ্জিকা বা লুনার ক্যালেন্ডার। আর এর জন্য কি দরকার? একদম ঠিক ধরেছে, গণিত। চার, গানের তাল ও লয় গণিত নিয়েই হয়। সঙ্গীতে যে তাল আর লয় ব্যবহার করা হয় তা যে গণিত দিয়ে পরিমাপ করা হয় এটা আমরা সবাই জানি। আর এটা কিন্তু শুধু ক্লাসিক্যাল মিউজিকের মধ্যেই সীমাবদ্ধ নয়। লোকগীতি বা লোকনৃত্য, যা একটা অঞ্চলের সাধারণ মানুষের প্রতিফলন, সেখানেও কিন্তু সবসময় ব্যবহার হয়েছে সময়, ফ্রিকোয়েন্সি, প্যাটার্নের মতো নানা রকম কঠিন গাণিতিক ধারণা। চলুন আরেকটা অ্যাক্টিভিটি হয়ে যায়। আপনার দেশের বাড়ি যে অঞ্চলে, সেই অঞ্চলের একটা লোকসঙ্গীত আপনার শিশুর সাথে শুনুন আর তারপরে একসাথে খুঁজে বের করুন সেই গানের তাল আর লয়তে গণিতের কোন প্রতিফলন আছে। আর আমি শুনবো আমার ছেলের সাথে চট্টগ্রামের লোকসঙ্গীত মধু কই কই বিষ খাওয়াইলা। আজকের ভিডিওতে আমরা কি দেখলাম? গণিত যে শুধু ক্লাসরুমে বসে খাতা কলম নিয়ে শিখতে হয় তাই না, গণিত শেখা যায় আমাদের আশেপাশে সবকিছু থেকে। আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যর সাথে গণিত জড়িয়ে আছে গভীরভাবে। তাই শিশুকে আমরা গণিত শেখাতে পারি নানা রকম সৃজনশীল উপায়ে।
এতে করে শিশু যেমন গণিত শিখবে, আরও শিখবে নিজের সংস্কৃতিকে ধারণ করতে। এই ভিডিওটি ভালো লাগলে এখনই শেয়ার করুন, আর এরকম আরও অনেক মজার প্যারেন্টিং টিপসের জন্য আজই ফলো করুন CholPori।
মধু খই খই বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার দাম ন দিলা।